মাত্র ৫ ঘন্টায় মনিটাইজেশন পেয়ে গেলাম আমি। তো আমি কি জিনিসগুলো ফলো করার কারণে ইউটিউব আমাকে এত দ্রুত মনিটাইজেশন দিয়ে দিল, এই বিষয়টা আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আমার চ্যানেলে যখন ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ হয়ে যায়, সাবস্ক্রাইবার ছিল অনেক, তো আমি এটা বলবো না আপনাদের, আমার চ্যানেলে দেখতেই পাচ্ছেন এখন সাবস্ক্রাইবার কত। তো সাবস্ক্রাইবার অনেক ছিল, ওয়াচ টাইমটা আমার ছিল না। তো আমার ওয়াচ টাইম যখন ৪,০০০ ঘন্টা হয়ে যায় তখন ইউটিউব থেকে আমাকে মেইল করা হয়। মেইল করার পরে আমি যে মেইল যে তারিখে আসে তার ৫ দিন পর আমি ইউটিউবের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করার মাত্র ৫ ঘন্টার মধ্যে আমাকে মনিটাইজেশন দিয়ে দেয় ইউটিউব। তো আমি কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন এই প্রক্রিয়াটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি যে ভাই বোনেরা আপনারা এই ২৫ সালে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অবশ্যই একাই মনিটাইজেশন করতে পারবেন আপনার চ্যানেলকে। তো চলুন মোবাইল স্ক্রিনে যেয়ে আপনাদের আমি শেয়ার করতেছি যে আমি কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম।
মোবাইল স্ক্রিনে চলে গেলাম, ইউটিউব স্টুডিওতে প্রবেশ করলাম অ্যাপসে। তো দেখতে পাচ্তেছেন, তো আমি প্রবেশ করার পরে তো আমার যেহেতু 1000 সাবস্ক্রাইবার প্লাস এবং 4000 ঘন্টা হয়েছে, এই জন্য আমাকে অ্যাপ্লাই বাটনটা দিয়েছে। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। তিনটা স্টেপ আছে দেখতে পাচ্তেছেন, রিভিউ বেসিক ট্রিম যেটা লেখা আছে এটাকে আমি আগে ওকে করব। আপনারা দেখতে পাচ্তেছেন অল সিলেক্ট করে দিলাম, এই জন্য ওকে হয়ে গেল। এখন 2 নম্বরটা ওকে করব আমরা। স্টার্ট বাটনে ক্লিক করলাম, যেহেতু আমার অ্যাকাউন্ট নাই নো সিলেক্ট করলাম। যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা ইয়েস সিলেক্ট করবেন। তো যেহেতু আমার অ্যাকাউন্ট নাই সেক্ষেত্রে আমি নো সিলেক্ট করলাম। দেখতে পাচ্তেছেন সিলেক্ট করার পরে একটু সময় নেবে। তো আপনাকে আপনার ফোনে যে কটা জিমেল আছে জিমেল শো করবে। আপনি যে চ্যানেল দিয়ে জিমেল খুলেছেন ওই জিমেলটায় আপনি লগ ইন করবেন। তো এটা দিয়ে লগ ইন করার পরে আপনার কাছে পাসওয়ার্ড চাবে। তো আপনার যে জিমেল দিয়ে আপনি চ্যানেলটি খুলছেন তো ওই জিমেলের পাসওয়ার্ড আপনি বসাবেন। তো পাসওয়ার্ড বসানোর পরে আপনি ক্লিক করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। তো তারপর আপনাকে এখন যে পেজটা আসবে অ্যাডসেন্স ফর ইউটিউব দেখতে পাচ্তেছেন। আগে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশ হন বাংলাদেশ সিলেক্ট করবেন, যদি ইন্ডিয়ান হন ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্তেছেন আমি কান্ট্রি সিলেক্ট করলাম, যেহেতু আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছি এজন্য আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচে অবশ্য আপনারা দেখবেন কন্ডিশনগুলো পড়ে নেবেন। তো এগুলো পড়লেও চলবে, না পড়লেও চলবে। তো আপনারা এখন I have read the accept agreement, তো এই অপশনে ক্লিক করে দেবেন, টিক চিহ্ন দিয়ে দেবেন। তো দেওয়ার পরে আপনার সেট আপ অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো একটু ওয়েট করেন, কাস্টমার ইনফরমেশনে আপনাকে নিয়ে যাবে। তো অ্যাডসেন্স ফর ইউটিউব, তো অ্যাকাউন্ট টাইপ করতে হবে। দেখতে পাচ্তেছেন আমি টাইপ করছি অ্যাকাউন্ট।
টাইপ করলাম। তো এখন আপনাকে টাইপ করতে হবে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইনে এবং নাম অ্যান্ড অ্যাড্রেস, আপনার নাম কি দেবেন এবং অ্যাড্রেস লাইনে 1-এ কি দেবেন। তো আমি আপনাদেরকে এটা বলতেছি কারণ এই জায়গাটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনার এখানে যে তথ্যগুলো দেবেন এই তথ্যগুলো আপনার 100% ঠিক হতে হবে, ভুল হলে হবে না। কারণ আপনার এই অ্যাড্রেসটা দেবেন, আপনার যে এনআইডি কার্ড আছে এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিতে হবে, এনআইডি কার্ডে যে নাম আছে এই নাম ব্যবহার করতে হবে এবং এনআইডি কার্ডে যে আপনার অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটা দিতে হবে আপনাকে। এবং অ্যাড্রেস লাইন 2 সেখানে আপনার ফোন নাম্বারটি সিলেক্ট করে দেবেন। তো দেখতে পারতেছেন আমি ফোন নাম্বারটি সিলেক্ট করছি, আপনারা দেখতে পারতেছেন। তো যদি আপনার অ্যাড্রেস ভুলও হয় তাহলে আপনি দ্বিতীয় অ্যাড্রেস লাইন 2-তে আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন, তাহলে যদিও ভুল হয় তারপরও আপনাকে এই নাম্বারে কল করে আপনার যে অ্যাডসেন্সের যে পিন নাম্বারটি আসবে বাংলাদেশে সেটা আপনাকে এই নাম্বারে কল করে আপনাকে বুঝাই দেবে। এজন্য আপনারা অনেক সময় ভুল করে থাকেন যে অ্যাড্রেস লাইন 2-তে কি অ্যাড্রেস দেব। তো অবশ্যই আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনি দেখতে পাচ্তেছেন যে আমি টাইপ করতেছি এখন টাউন বা সিটি। টাউন বা সিটিতে আপনি কি দেবেন? টাউন বা সিটিতে অবশ্যই আপনাকে উপজেলা সিলেক্ট করতে হবে। তো আমি আমার উপজেলা সিলেক্ট করতেছি, আপনারা দেখতে পাচ্তেছেন। তো অবশ্যই আপনাকে তথ্যগুলো আবার রিভিউ করে দেখতে হবে যে ভুল করলেন কিনা। অবশ্যই আপনাকে পোস্ট কোড দিতে হবে, আপনার প্রত্যেকটা পোস্ট কোড আছে, তো অবশ্যই আপনারা ওই কোডটি আগে জেনে নেবেন। তো আমার যে পোস্ট কোড দেখতে পাচ্তেছেন, আমি পোস্ট কোড সিলেক্ট করতেছি। তো টাউন সিটি দিলাম সুন্দরগঞ্জ, আমার যে সুন্দরগঞ্জ আমি সুন্দরগঞ্জ দিয়ে দিলাম উপজেলা। তো আমার যে পোস্ট কোড সেটাও দিয়ে দিয়েছি 5720, আপনারা দেখতে পারতেছেন। তো এভাবে আপনাদের যে এনআইডি কার্ডে যে তথ্যগুলো আছে, আপনার যে অ্যাড্রেস আছে সেটা 100% এখানে দিতে হবে হুবহুব, না দিলে পরবর্তীতে আপনার সমস্যা হবে। এবং অবশ্যই ফোন নাম্বারটি আপনাকে দিতে হবে। ফোন নাম্বার অপশনে অবশ্যই আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। তো দেখতে পাচ্তেছেন আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি ফোন নাম্বারটি সিলেক্ট করলাম, আমার সেট করা প্রায় শেষ। তো এখন যে অপশনটি আসবে একটু ওয়েট করেন। তো আমি আবার রিভিউ করে দেখতেছি। তো আমার যেহেতু নেমটা আমি এখনও দেই নাই, এজন্য এনআইডি কার্ডে যে নামটা আমার আছে ওই নামেই আমি এখানে হুবহু দিতে হবে আমাকে, না হলে সমস্যা হবে পরবর্তীতে। তো অ্যাকাউন্ট যখন ভেরিফাই করব তখন সমস্যা হবে, এজন্য এনআইডি কার্ডে যা আছে তাই আপনাকে এখানে সিলেক্ট করতে হবে ওই অ্যাড্রেস। তো দেখতে পাচ্ছেন আমি আমার নাম সিলেক্ট করতেছি, এমডি রুবেল মিয়া। তো আমি মাত্র 5 ঘন্টার মধ্যেই অ্যাপ্লাই করছিলাম, তখন রাত বাজে 1টা বাজে, একটা সামথিং। তো আমি তখন অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করে আমি সকালের দিকে আমি আমার মনিটাইজেশন পেয়ে যাই জুম্মা নামাজের পরেই। তো খুব দ্রুত আমাকে ইউটিউব মনিটাইজেশন দিয়ে দেয়, এত অল্প সময়ে যে আমি পাবো। দেখতে পাচ্ছেন আমার সব কার্যক্রম শেষ হয়ে গেছে। আমি আবার আমার চ্যানেলে ব্যাক আসলাম, ইউটিউব স্টুডিওতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। তো এখন আমার 1 নম্বর স্টেপ শেষ, 2 নম্বর স্টেপে আমি কাজ শেষ করলাম। তৃতীয় নম্বর স্টেপে আপনাকে কিছুই করতে হবে না, এটা ইউটিউব অটোমেটিক করবে। দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস লেখা দেখাইতেছে। তো এখানে লেখা আছে 2 থেকে 3 সপ্তাহ লাগে সময়। দ্বিতীয় যে অপশনটি আছে sign up for AdSense for YouTube, তো এখানে লেখা আছে 2 থেকে 3 সপ্তাহ সময় লাগে, কিন্তু আমার ক্ষেত্রে জানি না ইউটিউব মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তো ইন প্রোগ্রেস লেখাটা ছিল। তো তারপর আমি 2 ঘন্টা পরে চেক করে দেখি আমার চ্যানেলটা রিভিউতে চলে গেছে। তো ইউটিউব টিম এখন আমার চ্যানেলটাকে রিভিউ করে দেখবে। তো আমি বৃহস্পতিবার রাত 1টা বাজে অ্যাপ্লাই করি। তো আমি শুক্রবার জুম্মা নামাজের পরে এসে দেখি যে আমার চ্যানেলে মেল এসেছে, তো welcome to YouTube partner program, তো কংগ্রাচুলেশন জানিয়েছে আমাকে ইউটিউব টিম। তো আমি অনেক খুশি, আনন্দিত যে এত অল্প সময়ে মাত্র 5-7 ঘন্টার মধ্যেই আমি যে মনিটাইজেশন পাবো এটা আমি কখনোই কল্পনা করি নাই। তো ইউটিউব টিমকে ধন্যবাদ এত দ্রুত আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দেওয়ার জন্য, এবং আমি তার জন্য অনেক কষ্ট করছি। আমি ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করছি। অবশ্যই আপনারা ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করবেন, অবশ্যই আপনাদের চ্যানেলও মনিটাইজেশন হয়ে যাবে। অবশ্য মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের জন্য অবশ্যই আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার হতে হবে, হলে আপনিও অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। শুভকামনা রইল সবার প্রতি।